প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। দর্শক, আপনাদের প্রীতি ও শুভেচ্ছা জানিয়ে শুরু করছি আমাদের আজকের প্রতিবেদন। তো দর্শক, আজকে আমরা এক অসহায় মেয়ের গল্প তুলে ধরব, যার নাম হচ্ছে তানিয়া। তানিয়ার বিয়ে শাদী হয়নি, অভাবে সংসার। তানিয়ার দাদি আছে আর তানিয়ার মা আছে, একসাথেই থাকে। কিন্তু তানিয়ার বাবা নেই। তানিয়ার ছোট একটা ভাই আছে। তো এই চারজনের সংসারে তানিয়ার মা পরের বাসায় কাজ করে, তানিয়া কিছু করে না। তানিয়ার হাতের কাজ করতেছে। তো চিন্তা ভাবনা আছে হাতের কাজ করে হয়তো একসময় ইনকাম করবে। কিন্তু তানিয়ার মা চাচ্ছে তানিয়াকে বিয়ে শাদী দিতে। অভাবে সংসারে তানিয়াকে রাখতে চাচ্ছে না, কষ্ট দিতে চাচ্ছে না। বাবা হারা মেয়েটাকে ছোট থেকে কষ্ট করতে করতে বড় করেছে। তো তানিয়ার মা চাচ্ছে যদি ভালো একটা পুরুষ ছেলে পায়, যে নাকি তাকে একটু ভালো রাখতে পারবে, তার হাতেই তানিয়াকে তুলে দিবে। তো তানিয়া বাধ্য হয়ে ইউটিউবে এসেছেন, কারণ তার মা তাকে বিয়ে শাদী দিতে পারতেছে না টাকার জন্য। তো তানিয়া তার বান্ধবীর কথা শুনে এখন ইউটিউবে এসেছেন। যদি ভালো একজন মানুষ পায় তাহলে তানিয়া বিয়ে শাদী করবে। তানিয়া কখনো প্রেম ভালোবাসা করেনি। তানিয়া একটু চঞ্চল প্রকৃতির, সবসময় একটু দৌড়াদৌড়ি হাসি খুশির মধ্যে থাকে। তো তানিয়া চাচ্ছে যদি ভালো একজন মানুষ পায়, তাকে শুধু একটু হাসি খুশি যেন রাখতে পারে। আমার টাকা পয়সা দরকার নেই, আমার দরকার ভালো একজন মানুষ যে আমাকে একটু সুখে রাখবে, ডাল ভাত খাইয়ে, তাতেই হবে। তো দর্শক, এ ছিল তানিয়া জীবনের সংক্ষিপ্ত জীবন কাহিনী। তো প্রেম ভালোবাসা, সাহায্য সহযোগিতা, বিয়ে শাদী করা একান্ত আপনাদের ব্যক্তিগত ব্যাপার। আসুন আমরা পাঁচ ওয়াক্ত নামাজ পড়ি, সর্বদা দেশের সেবা করি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।